কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা।
লাইলা মস্তি করতাছে ওর নতুন প্রেমিকের নগে, ইয়ারই মধ্যে অন্য এক মজনুর আবির্ভাব।
লাইলা, আমি তোমাকে ভালোবাসি,
হায় রে মজনু রে, এটা আলবাল জ্বালাই নাই।
তোমার জন্য আমি মরতে পারি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি।
ওরা সরলে সেফটি পিন দিয়ে ফটো লাগাইয়া লাইলার নিগে পাগল হইয়া 20তলা বিল্ডিং এ থেকে লাভ দিয়ে মরবার নিয়ে রাজি। এই পিচ্ছি পোলা ড্যান্স করে নাকি ড্যান্সের বারোটা বাজাইছে? এইরকম করে ড্যান্স করলে প্রেমিকা আইব না, প্রেমিকা আরো যাইব গা।
আমার কি কোনো সমস্যা আছে?
আরে ভাই, সমস্যা তো আছে, সমস্যা না থাকলে এইরকম বুড়া বেড়ির প্রেমে কি আর এত জুয়ান পোলাহান পরে? দুনিয়ার মধ্যে কি আর তুই আর মেয়া দেহস নাই?
সঠিক বলেছেন।
তোর কি তার তোর ছিঁড়ছে না তুই হাফ ব্রেন মাথা নষ্ট হয়েছে তোর?
ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়েও ছোট।
আরে আপু, সব বয়ফ্রেন্ড তো তোমার ছোট ভাইয়ের মতনই, কোনটা আবার তোমার বড় ভাইয়ের মতন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমিও যে ধরনের মানুষ, তোমার বয়ফ্রেন্ড গুনা ওই ধরনেরই মানুষ। এটা আবার ছোট হয়েছে তাতে কি হয়েছে? ছোট গুনার তো লুট কম পড়বো, আপন করে নেও গা।
তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
যে নেহি জামা কাপড়ের চেয়ে বয়ফ্রেন্ড বেশি বল দেয়, তোর নাগাল পিচ্ছি রে হেতি গিয়ার গ্রহণ করে নিব, এটাই কি তুই ভাবতাছ?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?